নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আড় টেংরা মাছের ঝাল। এই রান্নাটি মাংসের মতো করে করতে হয়। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি লবণ হলুদ মেখে দশ মিনিট রেখে দেবো ম্যারিনেট করে, তারপরে ভাজবো। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন আর অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। মাছগুলো আমি খুব ভালো করে লবণ হলুদ মেখে নিয়েছি। এবার দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন, দশ মিনিট পর ফিরে এসেছি। একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, তারপর আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি দুটো ব্যাচে ভাজি। আগের মাছগুলো ভাজা হয়ে গেছে, আবার দিয়েছি মাছ। এবার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছিলাম। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে আমি আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু লবণ। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এবার আর একটু সর্ষে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তারপর আমি ফোড়নে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই রান্নাটা কিন্তু মাংসের মতো করেই করতে হয়। পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা করে ভেজে নেব, খুব কড়া করে কিন্তু ভাজবো না। এবার দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট। আর মিক্সি করে রেখেছিলাম এখানে আরেকটু টমেটো, পেঁয়াজ আর রসুন, সেই পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো মশলা দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে আমার, কি সুন্দর এসছে কালারটা। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
আলুগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম গরম জল। ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম মাছ, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটতে দেব। খুব ভালো করে ফুটে গেছে, রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন, সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।